ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা মেয়ে আমি। মাথার ছাদটা কিন্তু আমার মাথার উপর থেকে সরে যায়। আমার বাবা আর নেই পৃথিবীতে। তার হাতে শাঁখা পলা ভেঙে দিচ্ছে, তুই গাইয়া, তুই গ্রাম থেকে এসেছিস, তুই কি করে টিভিতে খবর পড়বি। কাজের জায়গা থেকে বহু কুপ্রস্তাব এবং আরো অনেক জিনিসপত্র আসে। আমাকে বলা হয়েছিল যে বড্ড ন্যাকা ন্যাকা। নমস্কার, আমি নিশা হালদার। সাংবাদিক হিসাবেই আমার পরিচিতি। অত্যন্ত ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা মেয়ে আমি। বর্তমানে কলকাতার একটি সুপ্রতিষ্ঠিত বাংলা চ্যানেলে কাজ করছি সাংবাদিক হিসাবে, News Anchor হিসাবে। আর খুব ছোট বয়সেই কিন্তু আমি কাজটা শুরু করেছি। আর এই মুহূর্তে রয়েছি স্যাটেলাইট চ্যানেলে, কলকাতার অন্য একটি সুপ্রতিষ্ঠিত চ্যানেলে কাজ করে যাচ্ছি। তবে যতটা সহজভাবে কিন্তু কাজ করছি বলছি, আসাটা ততটাও সহজ ছিল না। সবথেকে বড় কথা, একটা গ্রাম থেকে উঠে আসা মেয়ে, দক্ষিণ 24 পরগনার অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম মথুরাপুর, সেখান থেকেই কার্যত উঠে আসা আমার। খুব ছোট বয়স থেকে কবিতা শেখা, আবৃত্তি শেখা, শ্রুতি নাটক শেখা, এই সমস্ত কালচার কিন্তু আমার বাড়িতে ছিল। আর সেই কারণেই কোথাও গিয়ে মনে হতো যে বড় হয়ে News Anchor হতে চাই। মথুরাপুরেই আমার জন্ম এবং মথুরাপুরেই আমার বেড়ে ওঠা, স্কুলিংও আমার মথুরাপুরেই। আর তারপরে কিন্তু আমার কলকাতায় শিফট হয়ে যাওয়া। আর এর মধ্যে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এমন একটা সময় আসে আমার জীবনে যখন বাড়ির যে ছাদ বলে না, মাথার ছাদটা কিন্তু আমার মাথার উপর থেকে সরে যায়। আমার বাবা হঠাৎ করে তিনি মারা যান, রোড অ্যাক্সিডেন্টেই তিনি মারা যান। তখন আমার 18 বছর বয়সও হয়নি, একদম অথই জলে। আমি ভাবতে পারিনি যে যেই মানুষটার সঙ্গে আমি একদিন আগে পর্যন্ত কথা বলেছি, যে আমি যেহেতু কলকাতায় থাকতাম, গ্র্যাজুয়েশন আমার কলকাতায় আমি শিফট করে যাই, তখন ফ্যামিলির থেকে দূরে থাকতাম, ফ্যামিলিও এসে আমার কাছে থাকতো, কিন্তু সবসময় হয়ে উঠতো না। তো আমার বাবা আমাকে বলেছিলেন যে বাড়িতে আসতে, অনেক কথা হয়েছিল বাবার সঙ্গে। তার পরের দিন হঠাৎ করে আমি জানতে পারছি যে আমার বাবা আর নেই পৃথিবীতে। শুরুর দিকে আমার বাবার যে মৃত্যুর খবরটা সেটাও কিন্তু আমাকে জানানো হয়নি, আমি অনেকটা পরে গিয়ে জানতে পেরেছি। সবথেকে বড় কথা, আমার একটা ছোট ভাই রয়েছে, আমার মাও রয়েছে, তো তাদেরকে আমি যে কিভাবে ফেস করব, আমার মাকে যে কিভাবে ফেস করব, এই জিনিসটা নিয়ে আমি প্রচণ্ড ভাবছিলাম। আমি ভেবেই উঠতে পারছিলাম না যে কি হয়ে গেল আমার সঙ্গে। আর সেখান থেকে দাঁড়িয়ে বাবার সমস্ত কাজ করা, মর্গ থেকে বাবার দেহটা নিয়ে আসা, বাবার অন্তিম সংস্কার থেকে শুরু করে সমস্ত সবকিছুটা করাই কিন্তু আমি একা করেছিলাম। শুধু তাই নয়, মাকেও সেই সময় সামলেছি, ভাইকেও সেই সময় সামলেছি। তোমার মা, যে মা প্রচণ্ড চওড়া করে সিঁদুর পরতে ভালোবাসতো, খুব শাঁখা পলা পরতে ভালোবাসতো, তোমার চোখের সামনেই তার সিঁথির সিঁদুরটা মুছে দিচ্ছে অন্য কেউ, তার হাতে শাঁখা পলা ভেঙে দিচ্ছে, তার লাল পাড় সাদা শাড়িটা তাকে ছাড়িয়ে তার গায়ে কিন্তু সাদা থান যেটা সেটা পরিয়ে দিচ্ছে। এটা আমার মনে হয় প্রচণ্ড একটা সন্তানের জন্য এর থেকে কষ্টের মুহূর্ত আর কিছুই হতে পারে না। অনেক কাছের মানুষকে চিনতে পেরেছিলাম যে তারা নামেই কাছের মানুষ, কিন্তু বাবা চলে যেতেই তাদের যেটা মুখোশ সেটা বেরিয়ে এসেছিল। বাবার মৃত্যুর 3 দিন পর কাজ সেরে আমি কলেজে জয়েন করি এবং সেই সময় কিন্তু আমাদের যেহেতু সেমেস্টার সিস্টেম চালু হয়েছে, কাজেই অ্যাটেন্ডেন্স ঠিকঠাক না থাকলে আমাদেরকে পরীক্ষায় বসতে দেবে না, আমাদের স্ট্রিক্টলি কলেজ থেকে বলা হয়েছিল। জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে আমার গ্র্যাজুয়েশনটা ধীরে ধীরে করতে লাগলাম। থার্ড ইয়ারে এসে যখন ফাইনাল এক্সাম তখন প্রিপারেশন নিচ্ছি, তখন হঠাৎ করে একজন বলল যে অমুক জায়গায় অডিশন হচ্ছে, তুই যেতে পারিস, তো হয়তো তুই পেলে পেতে পারিস, একবার ট্রাই কর। তো আমি সেই অনুযায়ী গেলাম সেখানে এবং গিয়ে যথারীতি অডিশন দিলাম। ফাইনাল কল কিছু আসেনি। তারপরে এসে পরীক্ষায় আর কি মনোনিবেশ করলাম যে যেহেতু আমাকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হতে হবে, বাবা চলে গেছিল সেই কারণে আমার রেজাল্টের ওপরে ভীষণ খারাপ প্রভাব পড়েছিল। তাছাড়া আনুষঙ্গিক অনেক বিষয় রয়েছেই। একটা গ্রামের মেয়ে যখন কলকাতা থেকে মানে কলকাতায় আসে, এসে পড়াশোনা করে বা স্ট্রাগল করে, যাই করে, তার কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। আমাকেও সম্মুখীন হতে হয়েছে, আমাকে বুলিংয়ের শিকার হতে হয়েছে কলেজে। আমাকে শুনতে হয়েছে যে তুই গাইয়া, তুই গ্রাম থেকে এসেছিস, ঠিকঠাক করে ইংলিশ বলতে পারিস না, তোর কথাবার্তা ঠিক নয়, তুই কি করে টিভিতে খবর পড়বি। প্রচুর শুনতে হয়েছে, বিশ্বাস করুন কলেজে আমাকে শুনতে হয়েছে এই সমস্ত কথাগুলো। আমার জামা কাপড় নিয়ে কথা উঠেছে, আমার ফ্যাশন সেন্স নিয়ে কথা উঠেছে, কিন্তু প্রচণ্ডভাবে ভেঙে দিত এগুলো আমাকে, যে সত্যি তো কিভাবে আমি এগোবো, আমি তো ঠিক মানে শহুরে নই, আমি তো গাইয়া। আমি একটু মোটা ছিলাম তখন, পোশাক আশাক যেমন হয় ছাপোষা, গ্রামের মেয়ে এসেছি শহরে, আর সেটাকে নিয়ে কিন্তু প্রচুর মজা করতো আমার যারা কলেজ মেটস ছিলেন। তো তার উপরে তো বিভিন্ন ধরনের ফ্যাশন সেন্স নিয়ে প্রচুর তারা আমার সঙ্গে মজা করতো যে আমি একটু অন্য ধরনের সাজগোজ সাজি, সেটা নিয়ে তো ছিল। তার উপরে বডি শেমিং এর শিকার হয়েছিলাম, মোটা ছিলাম একটু। আমাকে তো একজন বলেই ছিল, আমার এক প্রফেসর বলেই ছিল যে এরকম শরীর নিয়ে তুই News Anchor হওয়ার স্বপ্ন দেখছিস, এত মোটা শরীর নিয়ে কিন্তু News Anchor হওয়া যায় না। ইন্দ্রাণী রাহা ম্যাম, তার কাছে পড়তে যেতাম, ম্যাম অত্যন্ত ভালো ছিলেন। বাবা যখন চলে গেল বা এই সমস্ত জিনিসপত্রের যখন সম্মুখীন হচ্ছি, ম্যাম এবং ম্যামের হাজবেন্ড ভীষণভাবে পাশে দাঁড়িয়েছিলেন। মানে প্রতিনিয়ত খুব ভালো ভালো কথা বলতেন, মোটিভেট করতেন যে এগিয়ে যেতে পারবি, পড়াশোনাটা ঠিকঠাক করে চালিয়ে যা, মনের জোর কখনো হারাবি না। একটা চ্যানেলের News Anchor, যদিও শুরুটা একদমই ভালো ছিল না। প্রথম 6 মাস যখন অফিস জয়েন করি, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয়, কাজের জায়গা থেকে বহু কুপ্রস্তাব এবং আরও অনেক জিনিসপত্র আসে। আমাকে বলা হয়েছিল যে বল্টু ন্যাকা ন্যাকা খবর পড়তে পারবি না, এইরকমভাবে খবর পড়া হয় না, প্রোনাউন্সিয়েশন ভীষণ খারাপ, গ্রাম্য ছাপ আছে কথার মধ্যে। ধৈর্য, পরিশ্রম আর প্রতিভা যদি থাকে, তাহলে কিন্তু কেউ তোমাকে আটকাতে পারবে না। আর অবশ্যই তার সঙ্গে যেটা রাখতে হবে সেটা হচ্ছে লক্ষ্য স্থির রাখতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে। নিউজ অ্যাঙ্কারের জব মানে প্রত্যেক দিন কিন্তু একটা নতুন চ্যালেঞ্জিং, মানে ভালো কথা বলতে পারি তার মানে এই নয় যে আমি নিউজ অ্যাঙ্কার হতেই পারবো। প্রচুর পড়াশোনা, প্রচুর আপডেট থাকতে হয় নিজেকে, তবে গিয়ে কিন্তু ওই হট সিটটাতে বসা যায়। আমি এখনো শিখছি, অত্যন্ত অল্প বয়স আমার। প্রত্যেকদিন কিন্তু ঘন্টার পর ঘন্টা ক্যামেরা ফেস করতে হয় আমাদের, তবে সেখানে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিই। তবে আজকের ক্যামেরার সামনে নিজের কথা বলতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। তার জন্য জোশ টক্সকে অনেক ধন্যবাদ, নিজের কথা বলতে পারছি আপনাদেরকে। আর আমার এই কথা যদি আপনাদেরকে কাউকেও মোটিভেশন করে, সত্যি এটা আমার বড় পাওনা। জোশ টক্সকে অনেক ধন্যবাদ। সর্বোপরি এটাই বলবো, নিজের লক্ষ্যে অবিচল থাকুন, এগিয়ে আপনি যাবেনই, কেউ আপনাকে লক্ষ্য করতে পারবে না। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।